প্রকাশ্যে ডাকাতি করতে এসে গৃহবধূকে ধর্ষণের চেষ্টা, আর পরক্ষণে যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। ওয়াল কেটে যখন খাটের নিচ থেকে একজন একজন করে ডাকাত বের হয়, তখন বিষয়টা একটু ভেবে দেখেন। প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে তখন বিষয়টা আপনি মাথায় কিভাবে নেবেন? আসলে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছেন, যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনার শরীরের রোমগুলা দাঁড়িয়ে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে, বিষয়টা কি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে একজন গৃহবধূ ঘুমোচ্ছেন নিশ্চিন্তে। আসলে এই মহিলার সাথে এমন একটি ঘটনা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। দীর্ঘ পাঁচ থেকে সাত বছর স্বামী প্রবাস, এরই মধ্যে মহিলাটি তার খাটের উপর ঘুমিয়ে আছেন, আর পরক্ষণেই ওয়াল কেটে খাটের নিচ থেকে একজন একজন করে বের হন, আর পরক্ষণেই কিন্তু এমন একটি ঘটনা ঘটান সেটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আসলে এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যায়, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। আস্তে আস্তে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মূল কাহিনীটা কি। মূল কাহিনীটা হলো এটাই, গৃহবধূর ঘরে যখন ডাকাতি করতে এসে লক্ষ টাকা সোনাদানা নিয়ে যাওয়ার পথে এমন একটি ঘটনা ঘটে যায়, গৃহবধূ কিন্তু নজরে পড়ে যায় চারজনের, আর সেখান থেকেই মূল ঘটনাটা শুরু হয়। দীর্ঘ পাঁচ থেকে সাত বছর যাবৎ যখন প্রবাসে থাকে, কিছুদিন আগে ব্যাংক থেকে টাকা পয়সা তুলে এনে সেই টাকাটা যখন সুকেজের ভিতর রাখে, তখন তারা সেই বিষয়টা কিভাবে জানে? আর এমনই এক ইনফর্মা তাদেরকে জানিয়েছে, আর সেই উদ্দেশ্য করেই তারা ভিতর দিকে ওয়াল কেটে ঢুকেছে, আর পরক্ষণেই সোনা দানা টাকা পয়সা লুট করে যাওয়ার পথেই এমন একটি ঘটনা ঘটে যায়। যখন চার ডাকাত, তখনই কিন্তু তাদের চোখে পড়ে গৃহবধূ, আর তখনই এমন ঘটনা ঘটাতে চায়। আসলে এমন ঘটনা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। আপনার টাকা পয়সা যখন ব্যাংক থেকে তুলে আনবেন, অবশ্যই কানা পক্ষীও যেন না জানে বিষয়টা, না হলে আপনার টাকা পয়সাও এভাবে নিয়ে যেতে পারে। আসলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।